একবার এক গ্রামে রাজু নামে একটি ছেলে বাস করত। রাজুর স্বভাব ছিল খুবই সহজ সরল, তাই তাকে খুব সহজে সবাই বোকা বানিয়ে নিত।
রাজু যে আমাদের কবে বড় হবে?
কেন ঠাকুমা, আমি কি বড় হইনি?
বড় তো ঠিক হয়েছ, কিন্তু চালাক হতে পারনি এখনো। রাজুটাকে যত শিখিয়ে দিলেও তবু বোকা বোকা কাজ করে, তাই তো তাকে সবাই ঠকিয়ে দেয়। না, আমার দাদু ভাই বোকা না, ও ঠিক দেখবে একদিন খুব বুদ্ধিমান হবে।
কিন্তু ঠাকুমা, আমাকে সবাই বোকা বোকা বলে ডাকে যে।
কে বলেছে তুমি বোকা? তুমি খুবই বুদ্ধিমান।
বিকেলবেলা রাজু মাঠের মধ্যে খেলা করছে। তখনই মাঠের মধ্যে দুজন বড় ছেলে আসে।
এই বলটা আমাদের দে।
কেন তোমাদের দেব? এটা আমার বল। তাছাড়া কাল আমার বাবা আমাকে এটা এনে দিয়েছেন। সবাই জানে রাজু খুব বোকা, তাই তাকে কিভাবে ঠকাতে হবে তাদের জানা ছিল।
আসলে বল খেললে তুমি আর বড় হতে পারবে না। তুমি কি বড় হতে চাও না?
না, আমি বড় হতে চাই। ঠাকুমা বলেন বড় হলে নাকি বুদ্ধিমান হওয়া যায়।
ঠাকুমা তো ঠিকই বলেন, বড় হলে তবেই তুমি বুদ্ধিমান হতে পারবে, তাছাড়া তুমি বোকাই থেকে যাবে। তাই তো বলছি বলটাতে তোমার কোনো কাজ নেই, আমাদের দিয়ে তুমি বাড়ি যাও।
ছেলেগুলোর কথা শুনে রাজু তার বলটি তাদের দিয়ে বাড়ি চলে যায়।
কিরে রাজু, বাড়ি চলে এলি যে, আর খেললি না?
না মা, আর খেলবো না। পাড়ার দুটো দাদা বলল খেলা করলে বড় হওয়া যায় না, আর বড় না হলে তো বুদ্ধিমান হতে পারবো না।
দেখো তো বোকা ছেলের কাণ্ড, আজ আবার নতুন বলটা ওদের দিয়ে আসলো কেমন। তোর কবে একটু বুদ্ধি আসবে মাথায়, তোকে ঠকিয়ে তারা সবকিছু নিয়ে নিচ্ছে যে।
তার মায়ের কথা শুনে রাজুর বেশ মন খারাপ, তাই সে মন খারাপ করে বাড়ি থেকে চলে আসে। সে একটি নদীর কাছে গিয়ে দাঁড়ায় এবং নদীতে নিজের প্রতিচ্ছবি দেখে বলতে থাকে, বোকারা কি এমনই দেখতে হয়? রাজু মন খারাপ করে নদীর পাড়ে বসে থাকে। এভাবে অনেকটা সময় কেটে যায়, সে আর বাড়ি ফিরে না। না, আমি আর বাড়ি যাব না, আমি বোকা একজন ছেলে, আমি বাড়ি গিয়ে কি করব? তারপর রাজু জঙ্গলের দিকে যেতে শুরু করে।
ঘন জঙ্গলে প্রবেশ করার পর তাকে যেন কে নাম ধরে ডাক দেয়,
রাজু, রাজু, তুমি আমার কাছে এসো।
রাজু পিছন ফিরে দেখে কেউ নেই। তারপর আবার রাজু এগিয়ে চলেছে। আবারও ডাক শোনা যায়,
রাজু, রাজু।
আমি জানি আমাকে কেউ ভয় দেখানোর চেষ্টা করছে, কিন্তু আমি বোকা হতে পারি, ভীতু নয়। তখন একটি কলা গাছকে দেখা যায়। সেই কলা গাছটি কথা বলছে।
রাজু, আমি জাদুর কলা গাছ, আমি তোমাকে ডাকছিলাম।
একটা গাছ কি করে কথা বলতে পারে? আমার মনে হয় মনের ভুল।
না, তোমার কোনো মনের ভুল না, আমি জাদুর কলা গাছ, আর আমি এটাও জানি তোমাকে সবাই বোকা ভাবে।
রাজুর তখন বিশ্বাস হয় যে এটা আসলে সত্যি সত্যি জাদুর কলা গাছ।
সত্যি আমি জাদুর কলা গাছ, আর আমি তোমাকে সাহায্য করতে চাই।
কিন্তু তুমি কি করে আমাকে সাহায্য করতে পারবে?
তুমি আমার কলা গাছ থেকে একটা কলা তুলে নাও, দিলে দেখবে তুমি বুদ্ধিমানে পরিণত হবে। সেই কলা খেও না কিন্তু, তাহলে আবার তুমি বোকায় পরিণত হয়ে যাবে।
তারপর রাজু কলা গাছ থেকে একটা কলা তুলে মাটিতে ফেলে দেয়। তখনই রাজুর মধ্যে একটা জাদু কাজ করে গেল এবং সে বুদ্ধিমানে পরিণত হয়। অসংখ্য ধন্যবাদ জাদুর কলা গাছ, আমি এখন থেকে বুদ্ধিমান, আমাকে আর কেউ ঠকাতে পারবে না। তারপর রাজু সবার প্রথমে সেই দুটো ছেলের কাছে যায় তার বলটা ফেরত আনতে।
কি হলো রাজু, তুমি আবার এখানে কিসের জন্য?
আমি আমার বল ফেরত নিতে এসেছি।
তুমি বল নিয়ে কি করবে? বড় হয়ে বুদ্ধিমান হতে গেলে বল খেললে তো হবে না।
আমি আর এখন থেকে বোকা নেই। কে বলেছে বল খেললে বড় হওয়া যায় না? খেলাধুলা করলেই তো আমাদের শরীর সুস্থ থাকে এবং আমাদের মস্তিষ্কও সুস্থ থাকে, তাই সবার খেলাধুলা করা প্রয়োজন। রাজুর কথা শুনে ছেলেগুলো বুঝতে পারে যে রাজু আর বোকা নেই, তাই তাকে তার বলটি দিয়ে তারা চলে যায়। রাজু বাড়ি ফিরে তার ঠাকুমাকে পুরো ঘটনাটা খুলে বলে, জানো তো ঠাকুমা আজ কি হয়েছে? আমি জঙ্গলের মধ্যে গিয়েছিলাম, জঙ্গলে এক জাদুর কলা গাছের সাথে দেখা হয়। সেই জাদুর কলা গাছ আমাকে তার জাদুর সাহায্যে বুদ্ধিমানে পরিণত করে। ও তাই নাকি? আমিও শুনেছি সেই কলা গাছের কথা। এরপর থেকে রাজুকে আর কেউ ঠকাতে পারতো না, তাকে কেউ আর বোকা রাজু বলতো না। সেই গ্রামে সব থেকে বুদ্ধিমান ছেলেতে পরিণত হয় রাজু।